শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে
লাউ পাতা দিয়ে শিঙি মাছ ভাপা করব। এই যে শিঙি মাছ নিয়েছি, এটা কাটবো। আর দেখো এদিকে কাঁকড়া মাছ এনেছি, দেশি কাঁকড়া, দারুণ লাগে খেতে, বানাবো। তাহলে আগে এটা করে নিই। কাটবো কি করে, এটা দিয়ে ধরবো, ছাই তো নেই।
শিঙি মাছ কাটাটা আসলেই খুব দুষ্কর, তাও চেষ্টা করছি। আর এদিকে দেখো আকাশটা কত সুন্দর, মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টিও বইছে। এবার চলো রান্নাঘরের দিকে যাই। লাউ পাতাগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এখানে আমি মশলা করে নিচ্ছি। আমি মশলার মধ্যে শুধু দেব জিরে, আদা আর কাঁচা লঙ্কা। সুন্দর করে এটা শিল নোড়ায় পেস্ট বানিয়ে নেব। তারপর আমি এই পেস্টটাকে তুলে মাছের মধ্যে দিয়ে দেব। কাঁচা লঙ্কার মধ্যে লবণ হলুদ দিয়ে পেস্ট করলে কালারটা ভীষণ ভালো আসে, তাই আমি এটাকে আলাদা করে বানাচ্ছি। লঙ্কাটা বেটে আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি কি করব বলো তো, একটুখানি তেল দেব আর লবণ হলুদ পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মাছগুলোকে সুন্দর করে হাত দিয়েই আমি মেখে নেব। এখানে কিন্তু একদম ঝাঁঝালো সর্ষের তেল দেবে, না হলে কিন্তু টেস্টটা আসবে না। তা আমি মেখে নিয়েছি। এবার পাতায় এইভাবে ঢেলে দিলাম। ঢেলে সুন্দর করে পাতিয়ে দিয়ে তার মধ্যে মশলাগুলোকে দিয়ে দিলাম। এবার পাতাগুলোকে মুড়ে নিয়ে সুতো দিয়ে বেঁধে দেব। বেঁধে কি করবো বলো তো, ভাতের মধ্যে দিয়ে দেব। এই ভাতের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এইভাবে কি তোমরা কখনো করে খেয়েছো? আমার মাকে দেখেছি, আমার মা এইভাবেই মাছ ভাপা দিত। চালটা যখন ফুটে যাবে, ভাত হয়ে যাবে, তখন বুঝবে যে পুরোপুরি কমপ্লিট হয়ে গেল ভাত আর মাছ ভাপাটাও। এবার আমি ফ্যানটাকে ঝরিয়ে নেব। ভাতটা যখন বাড়বো তখন দেখবে পুরো হলুদ হলুদ হয়ে গেছে ভাতটা, খুব দারুণ লাগে খেতে। এই যে আমি থালা নিয়ে এসেছি, বেড়েও নিয়েছি। আর ভাতগুলো দেখবে কেমন হলুদ হয়েছে। প্রচণ্ড গরম তো, এর মধ্যে সুতোটা খুঁজে পাওয়াটাই মুশকিল, এটা একটা বড় ব্যাপার। এই করতে করতে কিন্তু জিভের আগায় জল চলে আসছে, কখন যে সুতোটা খুলবো আর একবার মুখে দেবো সেটাই শুধু ভাবছি। বাবা, শেষমেশ খুলতে পেরেছি। আর ভিতরটা তোমাদের একটু দেখাই, ভিতরটা না দেখলে কি করে হবে। দেখো পুরো মাছগুলো গলে গেছে, আর তোমরা তো সেই স্মেলটা নিতে পারছো না, তাই বুঝতে পারছো না যে কতটা সুস্বাদু হয়েছে। দা আর এদিকে দেখছি আমাকে পুরো কমপ্লিট করতেই দিল না, মুন্নি খেতে শুরু করে দিয়েছে, কি আর বলবো।
হুম,
আচ্ছা ও একটু খেয়ে নিক, কি বলে শোনো সবাই।
কি বানিয়েছো মা, এ তো অসাধারণ, দারুণ দারুণ। হুম।
ফ্যান হয়ে গেলাম, ফ্যান।
ওকে আগে আমি খাইয়ে একটু শান্ত করে নিলাম। এইবার আমি তোমাদের বলি, এই যে যে শাকগুলো দেখছো, লাউ পাতাটা, এর সঙ্গে মশলাটা দিয়ে এইভাবে মেখে নেবে, তারপরে ভাতগুলো মেখে খাবে, তাহলেই তো স্বাদ আসবে না।
মাছটা মাখছি দেখো কি যে সুস্বাদু হয়েছে, মা এইভাবে বানাতো, দারুণ লাগছে, দারুণ। হুম।